চায়নাতে উচ্চশিক্ষায় দুই হাজার ছাব্বিশ মার্চ ইনটেকে আমি কোন স্কলারশিপ অ্যাপ্লিকেশন করব, সেটা ফুল ফ্রি স্কলারশিপ নাকি পার্শিয়াল স্কলারশিপ? আমরা অনেক শিক্ষার্থী আছি যে আসলে আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুগি যে আমার জন্য কোন স্কলারশিপ ভালো হবে, আমার জন্য কোন সাবজেক্ট ভালো হবে, আমার জন্য কোন ভার্সিটি ভালো হবে। তো সবার আগে আমি যদি একটু আলোচনা করি স্কলারশিপ নিয়ে, আজকে আমি আলোচনা করব কোন স্কলারশিপ। আমরা অনেকের মধ্যে একটা বদ্ধমূল বা একটা ভ্রান্ত ধারণা হলো চায়না মানেই ফুল স্কলারশিপ। আপনি বিভিন্ন জায়গা থেকে শুনবেন, বিভিন্ন ফেসবুক, বিভিন্ন মানুষ বা বিভিন্ন মাধ্যম থেকে হয়তো বা বলতে শুনি আমরা যে আপনি ফুল ফ্রি পাবেন, ফুল ফ্রি স্কলারশিপ, আপনার উল্টো টাকা দিবে, এটা ওটা বিভিন্ন ব্যাপার। বাট আপনাকে বুঝতে হবে আপনি কোন স্কলারশিপে যাবেন। চায়নাতে কিন্তু শুধু ফুল ফ্রি না, চায়নাতে যদি একটু আলাদা করি তাহলে ফুল স্কলারশিপ বলতে আমরা বোঝাই টিউশন হোস্টেল দুইটাই ফ্রি থাকে। দেন আরেকটা স্কলারশিপ আছে সেকেন্ড টাইপ, যেটাকে বলি টিউশন ফিস ফ্রি স্কলারশিপ। আরেকটা আছে যেটাতে পার্শিয়াল স্কলারশিপ, যেখানে আপনাকে ফিফটি পার্সেন্ট টিউশন পেমেন্ট করতে হবে, ফিফটি পার্সেন্ট হোস্টেল ফি আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনি কোনটা নেবেন সবার আগে এটাই প্রশ্ন আপনাকে করতে হবে আপনার নিজের কাছে যে আপনি কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কেন? কারণ চায়নাতে আপনি স্কলারশিপ পাচ্ছেন, স্কলারশিপ পাওয়া মানেই কিন্তু চার বছর না, প্রত্যেকটা স্কলারশিপ একটা কিন্তু লিমিটেশন থাকে যে এটা কিন্তু এক বছরের জন্য। সো আপনি হয়তো বা আপনি let's say আপনি একটা ফুল ফ্রি স্কলারশিপ পেয়েছেন, ফুল ফ্রিতে চলে যাচ্ছেন, এখন এই স্কলারশিপের কন্ডিশনটা কি সেটা আপনাকে জানতে হবে, বা আপনি আদেও ওই ফুল ফ্রি স্কলারশিপ ধরে রাখতে পারবেন কি না এইটা আপনাকে বুঝতে হবে। ভার্সিটি কিন্তু নির্দিষ্ট রিকোয়ারমেন্ট কিন্তু দেয়, ওই রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারলেই স্কলারশিপটা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে যায়। যদি রিকোয়ারমেন্ট যদি ফিল আপ করতে না পারেন তাহলে বড় অঙ্কের একটা টাকা ভার্সিটি পুরো ফিস আপনাকে পেমেন্ট করতে হয়, সে টাকার অ্যামাউন্ট কিন্তু সেটা দুই লক্ষ টাকার উপরে। তো এখানে আপনাকে ভাবতে হবে যে আমি কোনটা নেব। যদি মনে হয় ইয়েস you আর ওকে, আপনি ক্যাপাবল ফুল ফ্রির জন্য, তাহলে অবশ্যই ফুল ফ্রিটা বেটার। এখন যদি মনে হয় না আমার একটু সময় লাগবে, টাইম লাগতে পারে, নতুন একটা পরিবেশ, নতুন একটা জায়গা, নতুন এডুকেশন সিস্টেম, আমি হয়তো একটু সময় নিতে পারি বা খারাপ হতে পারে, তাহলে কিন্তু আপনাকে নিতে হবে পার্শিয়াল স্কলারশিপ। পার্শিয়াল স্কলারশিপ বলতে আমরা বুঝি যেটাকে আমরা বলি আনকন্ডিশনাল, এখানে কোনো শর্ত থাকে না, এখানে আপনাকে মিনিমাম পাস করতে হবে, এটা একটা শর্ত। এবং যদি পাস করতে পারেন তাহলে আপনার ইয়ারলি একটা ফিক্সড অ্যামাউন্ট, লাইক টিউশন ফিসের অর্ধেক এবং হোস্টেল ফিসের অর্ধেক আপনাকে দিতে হবে। মোটামুটি অ্যামাউন্ট আসবে বছরে এক লক্ষ এক লক্ষ টাকা থেকে এক লক্ষ বিশ বা তিরিশ হাজার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। পার্শিয়ালের সুবিধাটা কি, এখানে কোনো রিকোয়ারমেন্ট নাই, আপনার কোনো মেন্টাল প্রেশার নাই। আপনাকে অনেক সময় আমরা ফুল ফ্রি স্কলারশিপে যাওয়ার পরে এমন শুনেছি স্টুডেন্ট স্কলারশিপ এক বছর পরে চলে গিয়েছে, সে ডরমেটরি রুলস মানেনি, এইটা করেনি, ওইটা করেনি, বিভিন্ন রকম একটা ইস্যু তৈরি হয়। বাট পার্শিয়ালে গেলে এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট নাই, আপনাকে জাস্ট পড়াশোনা করতে হয়। পড়াশোনা করে যদি আপনি ভালো পারফরমেন্স করতে পারেন এক বছর পর, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই পার্শিয়ালটা স্কলারশিপটা কিন্তু আপনি চাইলে আরও কিন্তু কমায় আপনি কিন্তু ফুল ফ্রি মানে কনভার্ট করতে পারবেন। That means China এমন একটা জায়গা যেখানে একটা কম্পিটিশন থাকবে, যেটাকে আমরা বলি একটা হেলদি কম্পিটিশন, একটা সুস্থ প্রতিযোগিতা, যেখানে আপনি ভালো করলে আপনি আগাবেন, আপনাকে ওরা স্কলারশিপ দিবে, খারাপ করলে আপনি কিন্তু ডাউন যাবেন এবং আপনাকে পেমেন্ট করতে হবে। বাট পার্শিয়ালের ক্ষেত্রে যদি আপনি খারাপ করেন তাহলে আপনাকে এক্সট্রা কোনো টাকা দিতে হয় না, ওই ভার্সিটি একটা ইয়ারলি ফি দিলেই চলে, বাট ভালো করলে আপনার টাকাটা কমে।
এইটাই হলো মেইনলি পার্শিয়াল বা ফুল ফ্রির একটা পার্থক্য। তো এটা আপনার উপর ডিপেন্ড করে। আর অবশ্যই মাথায় রাখবেন, একটা জিপিএ মেনটেন করতে হবে। আপনার যে কোনো রেজাল্টে আপনি ফুল ফ্রি অ্যাপ্লাই করতে পারবেন না, আপনাকে অবশ্যই ভালো একটা জিপিএ থাকতে হবে। ভালো একটা জিপিএ থাকলে দেন আপনি ফুল ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো যে এই মার্চ ইনটেকে আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই ফুল ফ্রি শুধু না, সাথে আরও কয়েকটা অপশান অ্যাপ্লাই করবেন। কখনোই কখনোই একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন না, যত সম্ভব মাল্টিপল অপশান অ্যাপ্লিকেশন করবেন। মাল্টিপল ভার্সিটি যদি অ্যাপ্লাই করেন তাহলে দেখা গেছে কি আপনি এটা কম্পেয়ার করতে পারবেন কোনটা বেটার। চায়না উচ্চশিক্ষা নিয়ে যদি আপনার কোনো আরও আগ্রহ থাকে, জানার থাকে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অফিস ভিজিট করতে পারেন। আমরা WWC ছয় বছর বেশি সময় চায়নার বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি WWC সাথে শুভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।